হ্যাঁ ভাই, এখান থেকে লাশ নিয়ে যাওয়া হয়েছে। উস্তাদ মোহতারাম হযরত আল্লামা হযরত মাওলানা নুর হুসাইন কাসিমী রহমাতুল্লাহ আলাইহির লাশ এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। লাশ চলে যাবে কামারপাড়া সেই জামিয়া সুবহানিয়া মাদ্রাসায়, ওখানে হযরতের দাফন হবে। এখান থেকে লাশ নিয়ে যাওয়া হয়েছে। এখানে আর আমরা কোনোভাবেই ভিড় করব না।
আমরা কেউ এখানে ভিড় না করে সকলের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে জানাজার স্থানে এখানে আমরা কেউ ভিড় না করে সবাই চলে গেছেন এখান থেকে। আমাদের শেখ আল্লামা নুর হুসাইন কাসিমী রহমাহুল্লাহ তাআলা হুজুরকে নিয়ে যাওয়া হয়েছে, হুজুরের লাশ দাফন করা হবে ঐতিহ্যবাহী জামিয়া সুবহানিয়া তুরাগে। আর বড়রা সবাই এখান থেকে চলে গেছে, আমরাও সবাই এখান থেকে হুজুরের লাশ দাফনের জন্য সবাই যাতে শরীক হতে পারি সেখানে চলে যাই। এখানে কেউ ভিড় না করে, অনুগ্রহপূর্বক এখানে কেউ ভিড় না করে, লাশ এখানে নেই, আপনারা এখানে অযথাই ভিড় করতেছেন, লাশ এখানে নেই, লাশ গাড়িতে চলে গেছে।
দেওবন্দি উলামা ইকরামের সরতাজ, এখানে হাজার হাজার উলামা ইকরাম এসেছেন। আমরা এই সমস্ত উলামা ইকরামের হায়াত বৃদ্ধির জন্য তাদের সিহাত ও আফিয়তের মধ্যে যেন আল্লাহ তাআলা বরকত দান করেন, এই জন্য আমরা দোয়া করব। আপনারা লক্ষ লক্ষ মুসাফির এসেছেন, মুসাফিরদের দোয়া কবুল হয়, এই জন্য আপনারা এই সমস্ত উলামা ইকরামের সিহাত ও আফিয়তের জন্য দোয়া করতে থাকবেন। আল্লাহ তাআলা যেন এদেরকে হায়াত, এদের হায়াতের মধ্যে বরকত দান করেন এবং এদের দ্বারা দেশ জাতি উন্নতি অগ্রগতি সমৃদ্ধির জন্য দ্বীনি কাজ নেন এবং বেশি থেকে বেশি দ্বীনি কাজ আমরা তাদের সহযোগী হয়ে করতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করেন।
যে সমস্ত ভাইরা পূর্ব দিকে, দক্ষিণ দিকে, উত্তর দিকে ভিড় জমাচ্ছি, আমরা ভিড় না করে এখান থেকে আমরা আস্তে আস্তে ধীরে ধীরে জিকির করতে করতে প্রস্থান করার চেষ্টা করি। মসজিদে আমরা রয়েছি, মসজিদের এহতেরাম আমরা বজায় রাখি। যাওয়ার সময় অবশ্যই মসজিদ থেকে বের হবার পাঁচটি সুন্নত আদায় করে আমরা ইনশাআল্লাহ এখান থেকে বিদায় দিব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আসা এবং যাওয়াকে নিরাপদ করে দেন এবং আসা যাওয়াকে কবুল করে নেন। হযরতকে আল্লাহ তাআলা জান্নাতের উচ্চ মাকাম দান করেন এবং জান্নাতুল ফিরদাউসের আলা মাকামে আল্লাহ রাব্বুল আলামিন তাকে স্থান দান করেন। পরিবার পরিজন যারা রয়েছেন এবং শুভাকাঙ্ক্ষী ছাত্র উস্তাদ যারা রয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে সবরে জামিল এবং ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। হযরত অসুস্থ, বাবুনগরী হযরত অসুস্থ, আল্লাহ তাআলা তার সিহাত ও আফিয়াতের মধ্যে বরকত দান করেন এবং আল্লাহ তাআলা যেই মহান জিম্মাদারি তাকে দিয়েছেন, আল্লাহ তাআলা যেন এটা পুরোপুরি পালন করবার জন্য তাকে শক্তি, সাহস, হিম্মত দান করেন এবং হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করেন। এই জন্য আমরা সবাই জি মুরব্বিয়ানে কেরাম যারা বের হচ্ছেন তাদেরকে আমরা বাবুনগরী হযরত অসুস্থ এবং অনেক বয়োবৃদ্ধ, আমরা কোন অবস্থাতেই মুসাফা করতে গিয়ে আমরা কষ্ট দিব না ভাই। ইজায় মুসলিম হারামাত, আমরা কোন অবস্থাতেই আমরা মুসাফার মতো মুস্তাহাব আদায় করতে গিয়ে আমরা কোন হযরতকে কষ্ট দিব না ভাই, কোন অবস্থাতেই। এক ভলেন্টিয়ার ভাইরা অবশ্যই এখানে আপনার নিয়ন্ত্রণ আরোপ করেন, হযরতের কষ্ট হয় এমন ভাবে আমরা কোন অবস্থাতেই এখানে মুসাফা করার চেষ্টা করব না। ভলেন্টিয়ার ভাইরা, সাথী সঙ্গী যারা রয়েছেন, আপনারা এখানে নিয়ন্ত্রণ আরোপ করেন, সুশৃঙ্খলতার সাথে সুন্দরভাবে হযরতকে এখান থেকে বের হবার মতো সুযোগ করে দেন। কোন অবস্থাতেই আমরা যারা এখানে এসেছি মুসলমান, আমরা মাদ্রাসার ছাত্র এবং সুবিচার মুসলমান ভাই বন্ধুগণ, আমরা কাউকে কষ্ট দিয়ে মুসাফা করার চেষ্টা করব না। কোন অবস্থাতেই আমরা কাউকে কষ্ট দিয়ে মুসাফা করার চেষ্টা করব না। কোন অবস্থাতেই মুসাফা করে কষ্ট দেওয়ার চেষ্টা করব না ভাই। আমরা আমরা কোন অবস্থাতেই আমরা মুরব্বীদেরকে কষ্ট দেওয়ার চেষ্টা করব না। ভিতরের গেট এখানে বন্ধ করে দেন, হযরতদেরকে সুন্দরভাবে যাওয়ার জন্য সুযোগ করে দেন। সম্মানিত মুসলিম জনতা, মুসলমান ভাই বন্ধুগণ, সম্মানিত দ্বীনি ভাইরা, বিশেষ করে কওমি মাদ্রাসার ছাত্র ভাইরা, আপনারা শৃঙ্খলা শিখেছেন, আপনারা উস্তাদের কাছ থেকে আদব শিখেছেন। সেই আদবের আদব প্রকাশের এটা হলো মহান স্থান। আমরা মুরব্বীদের সাথে কোনো ধরনের বেয়াদবি হয় এবং মুরব্বীদের কষ্ট হয় এমন কোন কাজ আমরা এখানে করব না। মুরব্বীদেরকে সুন্দরভাবে আদবের সাথে, মহব্বতের সাথে আমরা বিদায় দিবার চেষ্টা করব। সবাই এই ভিড়ের মধ্যে নিজেদের পকেট, মোবাইল সাবধান রাখবেন, নিজেদের মোবাইল এবং পকেট সাবধান রাখবেন। হ্যাঁ, এখানকার দুইটা গেটই আমাদের স্বেচ্ছাসেবক দোস্তগণ আপনারা বন্ধ করে দেন। এই দুই গেট মোটেই খোলা যাবে না। আকাবির বুজুর্গানে দিন, এদের কষ্ট হয় এমন কোন আচরণে আমরা যাব না। মুসাফাহা করে আমরা কোন বড় বুজুর্গ এবং আলেম উস্তাদকে, শেখুল হাদিস যারা রয়েছেন, আমরা কষ্ট দিব না। ভলেন্টিয়ার ভাইরা, আজকে এই আদব এবং আমাদের সহনশীলতা, শৃঙ্খলা প্রদর্শনের সর্ব উৎকৃষ্ট স্থান। এই ধরনের স্থানে যেখানে হুজুম হয়, মহাসমাবেশ হয়, বড় কোনো গ্যাদারিং হয়, এই সমস্ত জায়গায় আমরা সুশৃঙ্খলতার পরিচয় দিব। শৃঙ্খলা ভঙ্গ হয় এমন কোন কাজ আমরা করব না। এই গেট খোলা যাবে না, এই গেট খোলা যাবে না। তাড়াহুড়া না করে, তাড়াহুড়া না করে আস্তে আস্তে ধীরে ধীরে আমরা লাশের লাশ যেদিকে নিয়ে যাওয়া হবে কোন অবস্থায় ভিড় না করি। আমরা খুব সুশৃঙ্খল ভাবে ভলেন্টিয়ার ভাইরা যারা রয়েছি, আমরা খুব সুন্দরভাবে রাস্তা করে দেওয়ার চেষ্টা করি। যদি আপনারা কেউ দাফনে শরীক হতে চান, তাহলে টঙ্গীতে কামারপাড়া ওখানে হযরতের প্রতিষ্ঠিত মাদ্রাসা জামিয়া সুবহানিয়ায় হযরতের দাফন হবে ইনশাআল্লাহ। আমরা ওখানে যারা যেতে পারি যাব, না হলে আমরা দূরের থেকেই দোয়া করবো ইনশাআল্লাহ। এখানে কেউ আমরা ভিড় না করি, সহজেই যেন আমাদের ভাইরা এখান থেকে বের হয়ে যেতে পারেন, এই জন্য আমরা সুন্দরভাবে জায়গা করে দিই। আকাবির বুজুর্গানে দিন যারা রয়েছেন তাদেরকে সসম্মানে সুন্দরভাবে এখান থেকে যাওয়ার জন্য সুযোগ করে দিই।
পশ্চিম দিকের গেট, পশ্চিম দিকের গেটে যে সমস্ত ভলেন্টিয়ার ভাইরা রয়েছি, আমরা অবশ্যই দ্রুত খালি করে দেওয়ার চেষ্টা করি। এখনই এদিক দিয়ে ইনশাআল্লাহ হযরতের লাশ নিয়ে যাওয়া হবে। পশ্চিম দিকের যে সমস্ত ভলেন্টিয়ার ভাইরা, আপনারা দ্রুত তৎপর হন এবং যে সমস্ত ভাইরা আশেপাশে রয়েছি তারা ভলেন্টিয়ার ভাইদের সহযোগী হয়ে আমরা এখান দিয়ে যাবার মতো সুযোগ করে দিই। আস্তে আস্তে সবাই আমরা যাইতে থাকি। সম্মানিত দ্বীনি ভাইরা, আপনারা সারা দেশের থেকে যারা এসেছিলেন, আপনাদেরকে সর্বশেষ মোবারকবাদ জানিয়ে আমাদের আজকের এই জানাজার এই গুরুত্বপূর্ণ কার্যক্রম শেষ হতে চলেছে। আল্লাহ রাব্বুল আলামিন।